আসলে মন চায় একটু ভাজা পোড়া খাইতে, একটু বড় করে খাইতে। আমার কিন্তু শীতের কালেই বেশি মজা লাগে, শীতেই বেশি। আমরা আজকে ভাবছি একটু কুচো চিংড়ি দিয়ে বড়া করব, যার জন্য বাজার থেকে কিছু কুচো চিংড়ি নিয়ে আসলাম। সাইজটা কিন্তু এরকম না, এত বড় না, এর থেকে ছোট একটা বড় ছিল তাই দিয়ে দিলাম। আমার ছেলে আবার কুচো চিংড়ি খেতে খুব পছন্দ করে, তাই একটা ভাবলাম ভেজেই দিই। এই যে কুচো চিংড়ির বড়া করতে যা যা লাগে, প্রথমে পেঁয়াজ কুচি নিয়েছি, তারপরে আদা রসুন পেস্ট করে নিয়েছি। গুঁড়া মশলার ভিতর এটা হচ্ছে আপনার গরম মশলা গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া। যদি আপনারা পছন্দ করেন ধনিয়ার গুঁড়া স্কিপ করতে পারেন। এটা গেল গুঁড়া মশলা। এরপরে হচ্ছে আমাদের মূল উপাদান। এটা আমি শিলপাটা বেটে নিয়েছি, কুচা চিংড়ি, মরিচ এবং ধনে পাতা। আপনারা চাইলে ধনে পাতাটা কুচকুচ করে দিতে পারেন, বাট আমার এরকমই পছন্দ, তার লেগে আমি এরকমই দিয়েছি। আর সাথে দিয়েছি মুসুরের ডাল কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেটা শিলনোড়ায় বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও দিতে পারেন। আর লাগবে আমাদের সামান্য পরিমাণে চালের গুঁড়া। আপনারা ময়দা, আটা কিংবা অন্য কিছু দিতে পারেন, যেরকম বেসন, এই জাতীয় টাইপেরও কিছু দিতে পারেন, যাতে আঠালো ভাবটা হয়। এখন আমি সবগুলো একসাথে মিক্স করব। আর সকাল দেখেন না, বাচ্চা পোলাপান থাকলে যা হয়, আমাকে এসে দেখেন আমার ছেলে কি খেতে দিয়েছি, কমলার রস। দেখেন, খাও বাবা খাও। এখন আমি এইগুলো একসাথে করে নিব সব। আমরা এখন তো আধুনিক হয়ে গেছি, তার জন্যে আমরা মিক্সিতে বাটি, কিন্তু আমাদের যে ঠাকুমারা, আমার দাদা দাদি ছিল, দাদিরা ছিল, তারা কিন্তু শিল্পাটাই বাটতো। আমিও সেটাই চেষ্টা করি, শিল্পাটার মজাই আমার খুব মজা লাগে। মিক্সিতেও করি, বাট শিল্পাটাই বেশি ভালো লাগে। এখন আমি সব উপাদানগুলো একসাথে মিশিয়ে দিচ্ছি। ডাল নিলাম, একে একে সব উপাদানগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিলাম, আদা রসুন পেস্ট, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া আর একটু গরম মশলা। এখন স্বাদ মতন লবণ। লবণটা আপনাদের স্বাদ মতন দেবেন, বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন তো আধুনিক হয়ে গেছে, সবাই হাত দিয়ে আর নিতেই তাদের কেমন লাগে, কিন্তু হাতের যে একটা মজা সেটাকে বুঝবে। যা আগের কালে যে দাদিরা ছিল, নানিরা ছিল, তারা কিন্তু হাত দিয়ে এরকম চেটকে চেটকিয়ে সুন্দর সুন্দর করে আমাদের ভাত মাখিয়ে খাওয়াইতো। কিন্তু এখন তো আর সেই সুযোগও নাই আর সময় না, আমরা এখন সবাই আধুনিক হয়ে গেছি তো, যার কারণে। এখন আমি একটু চালের গুঁড়া নিয়ে নেব, যেহেতু আমার পেস্টটা একটু পাটায় বাটছি তো এই জন্য একটু পানি পানি হয়েছে। আর আপনারা যদি বোঝেন যে আপনাদের এটা পেস্টটা শুকনাই আছে তাহলে চালের গুঁড়া না দিলেও হবে। এখন আমি বড়া আকারে ভেজে ফ্রাই প্যানে ভেজে নেব। সব ভিডিও ভাইরাল হবে। আর আমরা ঘরে বসে এসে কি আলো আসে। এখন আমি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি, সাদা তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলও দিতে পারেন, বাট আমার সরিষার তেলটার ঘ্রাণটা ভালো লাগে না, কেমন খেতে পারি না, এই জন্য আমি সাদা তেলে দিয়েছি কড়াইতে। এখন তেল গরম হলে আমি আমার বড়াগুলো তেলে দেবো। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যেন তেলটা গরম হয়, না হলে কিন্তু বড়াগুলো বেশি ভালো হবে না। এখন তেল গরম হয়ে গিয়েছে, এখন চুলার আঁচটা একটু কমিয়ে নিব, কারণ যদি আমি এত আঁচে দিই তাহলে আমার বড়াগুলো পুড়ে যেতে পারে। বড়া সাইজটা আপনাদের ইচ্ছা মতন দিবেন, যে যেরকম পারেন সেরকম দিবেন। আমার এই সাইজটা পছন্দ হয়েছে তাই এই সাইজটাই দিলাম। একে একে সব বড়াগুলো একবারে দিয়ে দিচ্ছি। আমার ফ্রাই প্যানটা তো বড়। এই যে আমার এক প্লেট হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে করে দেখুন কালারটা সুন্দরই আসছে, যেহেতু আমি কাঁচা লঙ্কা এবং ধনিয়া পাতা বেটে দিয়েছিলাম। দেখুন কালারটা অনেক সুন্দর আসছে। এখন উল্টে পেটে সবগুলো আমি এক পাশ করে ফিরিয়ে নেব। দেখুন আমারটা প্রায় হয়ে গিয়েছে। এই যে কালারটা মোটামুটি ভালোই আসছে, খেতেও সেই টেস্ট। কুচো চিংড়ির বড়া আমাদের তো সেই টেস্ট লাগে। আপনি গরম ভাতে সকালে নাস্তায় কিংবা সন্ধ্যা নাস্তায় এটা খেতে পারবেন, সেই স্বাদ। বড়াগুলো হয়ে গিয়েছে, এখন আমি একে একে করে সবগুলো প্লেটে তুলে নেব। সুন্দর হয়েছে বলো, খাইয়ে দেখেন তো। প্রিয় দর্শক, আমার বড়াগুলো হয়ে গিয়েছে। এখন আমি একটু সামান্য ধনে পাতা এবং কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে দিয়েছি। আপনারা বাসায় ট্রাই করবেন আর কেমন হলো জানাবেন। আজকের মতন এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।